তা সাতাশ মাসে চারটে গাছ পঁয়তাল্লিশ হাজার মানে কি? তা সে একটা চারাই তো আমি সাড়ে তিন বছরে সাড়ে আট হাজার টাকা বিক্রি করিলাম। চারা তৈরি করে তাই প্রতি গাছে গাছে আবার লাগাইছি। আমার এই গাছটার বয়স এই ছাব্বিশ মাস। তা এই গাছ আমার এই এর পিছনে একটু খাটনি করতে হয় কি, যে ভার্মি কম্পোস্ট, এটি সুরপি, ছাই এই দিয়ে এতে মাটি দিয়ে গাছটা তৈরি করে লাগাই দিতে হয়। দেওয়ার পরে খরা শুকনোর সময় এখন একটু পানি দিতে হয়। এ তো বহুত মাটির নিচেই তো শিকড় যায় না, এই শিকড়টা আছে একটু উপর ভাসা থাকে, এই জন্য সবসময় একটু পানি ব্যবহার করতে হয়।
বিভিন্ন ফলজ গাছে এই চারাগুলো দিচ্ছেন চুইঝালের, এতে কি আপনার ফলন কম হয় কিনা?
না, আমার কোনো অংশই ফলন কম নেই, কিন্তু কিরা গাছের যে ওই মাথাটাই উঠবে সেই মাথাটাই ওঠে না। না ওঠার কারণে আম গাছে আম প্রতি বছর হয়েই যায়।
আচ্ছা, এই গাছ কি আপনি একবারও বেচেছেন?
ওই একবারই বেচেছি একটা, ওই যে প্রথম আমাকে দিল, তাই একটাই সাড়ে তিন বছরে সাড়ে আট হাজার টাকা বিক্রি করিলাম।
এখন যে গাছ আপনার বাড়িতে আছে তাতে কত টাকা মতন বেচা বিক্রি হতে পারে?
আমার এই গাছ পঁয়তাল্লিশ বলিল, সে তিনি হচ্ছে স্টক করেছে, এই জন্য সে আসতে পারিনি।
মানুষ যদি এর চারা নিতে চায় সেভাবে আপনি কি সহযোগিতা করতে পারবেন?
হ্যাঁ, আমি চারা যে প্রত্যেক বছরে চার বছর তিন বছর ধরে আমি চারা তৈরি করছি, পঞ্চাশ টাকা পিস বিক্রি করি। তার বহুত প্রতি বছরে চার হাজার পাঁচ হাজার টাকার, এবার ছ হাজার টাকা চারা বিক্রি করেছে।
কি মাসের দিকে আপনার চারা পাওয়া যাবে আপনার এখানে
আমার চারা শ্রাবণ মাসতে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন মাস পর্যন্ত পাওয়া যাবে।
চুইঝালের চারা?
হ্যাঁ, তারপর আর পাওয়া যাবে না। সুই ঝাল তিন রকম জাত আছে, একটা আছে ঝাড় সুই, একটা আছে তোমার খয়েরি রঙের সুই, সেই সুইটা বাড়ে কম, আর এই সুইটা বাড়ে সুন্দর, এ জাতটাও ভালো সাদা। এই একটা গাছ যদি বিশ বছর রাখা যায়, সে গাছে অন্তকম আমি পাঁচবার বিক্রি করতে পারবো, আমার গাছেরও ক্ষতি হবে না, পাশাপাশি গাছও বড় হয়ে যাবে।
এর গোড়ায় কি কোনো আলাদা পরিচর্যা করা লাগে?
না, আর আলাদা কোনো পরিচর্যা করে একদম গুঁড়া জিতে নাই, দেখছেন না? এই আবার এই বেছে দেবো বলে এই আবার তৈরি করে লাগাই দিছে, এবার লাগাই দিছে।
হুম হুম হুম
হুম, এ বিশাল লাভবান। তার কারণে ছাব্বিশ মাস সাতাশ মাসই ধরো পড়ে গেছে। তা সাতাশ মাসে চারটে গাছ পঁয়তাল্লিশ হাজার মানে কি, এই চারটে গাছ আমি পঁয়তাল্লিশ হাজার টাকা বেচতে পারবো না, পাঁচবার বিক্রি করলেও হবে। মহিলারা লাভবান করতে পারবে, তো পুরুষরা বড় বাগান করলে পুরুষরা হচ্ছে খাটতে হবে, কিন্তু বাসায় আছে এগুলো মহিলারা করতে হয়। পুরুষরা কি এত খেয়াল করে বাসায়? আমার বাসায় দেখেন দিন কোনো তরকার কোনো সবজি এ আছে, ওই ছাদে মিষ্টি কুমড়ো দিয়েছে, এরাম এরাম দেখো দশ কান কুমড়ো হয়েছে, ওই পাশটা মিষ্টি কুমড়ো তুলে দিস ছাদে।
অভাব নেই।